Bing, bam, bam, ba-dum, bam, bam, bam.
বাজে 5টা, আমি ঘুমতে উঠছি, আমার চোখ মানে ফুরাইতেছে। আর তোমরার লাগিয়া একটা সুখবর, আমার চোখ কিন্তু ফুরাইতেছে। Good morning, good morning, একদম সুখবর তোমরার লাগিয়া। আমি চাইতে পারতেছি না গাইস, বুঝছো নি? আর তোমরা দেখাইতেছি সুখবরটা কিতা, ঠিক আছে? আর তোমরা না দেখলে বিশ্বাস করতে না, আমি জানি, কিন্তু ভিডিওটা করতে পারছি না শুরুর থেকে, কারণ আমি ঘুমাই গেছি 11টা, আর 11টার পর ওই সুখবরটা হইছে মনে হয় 12টা 1টার দিকে। তো ওই সময় তো আর আমি থাকতাম না সজাগ না, আর আমারও ডিউটি এখন শুরু হইব, ডিউটির যামুগা। তো এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করি আমার সুখবরটা, চলো।
নিজেই কইতাছে, 3 দিন ধরে নিরামিষ, আর একটা বুদ্ধ পূর্ণিমা বিয়া।
শুন্টু মন্টু, শুন্টু মন্টু বাচ্চা দিছে, বেবি, ছোট ছোট বেবি। ওই দেখো চারটা গাইস, রাত্রে মনে হয় দিছে, কইতে পারি না আমি। দেখছো নি? আর তোমার খাওয়ান দেবো, শোনো, এই দেখো চারটা, দেখছো গাইস? শুনো, খাইবা, খাইবা তুমি না? তুমি চারটা দিছো, আমি জানতাম তো শোনো আজকে দিবা তুমি। হ্যাঁ, এই দেখো চারটা কেমনে খেলতেছে গাইস, দেখছো নি? গো নিজুরি নিজুরি, একদম ছোট ছোট ইঁদুরের বাচ্চার মতো হয়ে গেছে, বড় ইঁদুরের বাচ্চার মতো তারা খেলতেছে, দেখছো গাইস? তাকে তাকে শুনো, এই শুনো, শুনো, এই শুনো। তো গাইস, ইডুই আসলো তোমরা সুখবরটা, দেখছো? তো তোমরা একটু আশীর্বাদ করো যাতে তারা বাচ্চা থাকে, ঠিক আছে? তো এখন আমি রাখি। কি হয়েছে গাইস, দেখো, তাই না সেটটা মিথ্যা ফায়ার, মানে এই টঙে ঢুকতে পারতেছে না, এই টঙে ঢুকলে তো বাচ্চা ভালো হয়, মেরে লেবে নে। দেখো না কিতা করতেছে, আছে না মানে এটাতে বাইরে এটা যেত গা আছে মানে তাই এটা যেত গা। এত সত্তা করে আজকা, হ্যাঁ, এত সত্তা করে তুই দেখছো না কি সাতারা সাততাছে আজকা, হ্যাঁ? যেত গা, খাইতো না, ওই দেখো উঠতেছে ব্যাঙ্গের, মানে কিতা করবো কিতা না, এত যাইতো গা। তুমি মারিলে তো রে ভাই ভাইয়া। শুনতু, শুনতু, এই শুনতু, তুই আজকে এটা তাক 2 দিন, হ্যাঁ, আর তাক এটা। ওই না, ভেঙ্গে লাইতেছে, আমার কাঁচা টাচা ভেঙ্গে লাইতেছে গাইস, কাঁচা মাচা ভেঙ্গে লাইতেছে। দুধ খা।
শুনো, দুধ খাইলা। আরে, উপরে উঠে শুন্টু মুন্টু দেখতে, হ্যাঁ?
উপরে।
তোর তোর সাহস? এনতে উড়াই বসছস? কে রে? হ্যাঁ? শুন্টু মুন্টু তো দুধ খাইতেছে, তুমি আরে, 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 উড়ে, উড়ে, কই যাও, কই যাও? যাইও না, যাইও না, শুনো। এই শুনো, তুমি যাইও না। তুমিও দেখতে আয়ো, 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 আয়ো। হ্যাঁ। আয়ো, আয়ো, আতে আয়ো, আতে আয়ো। ও দেখা যাচ্ছে তোমারে। হ্যাঁ, শুনু মুনুরে দেখতে আয় পড়ছে, তাই নাও। তাই নাও, শুনু মুনুরে দেখতে আয় পড়ছে।
ছু, ছু, ছু।
কেন? কামড় দিত না। দেখছেন গাইস, কত ভালো, হু হু, কত সুন্দর হইছে। তু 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 গাইস, দেখো, তু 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 করে খাইতাছে তারা। দেখছো নি গাইস, তু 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 করে খাইতাছে না? একদম তু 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 করে খাইতাছে। দুধ খাইতাছে মার থেকে, ঘুমাইতাছে, খেলতাছে। আর আজকে, কালকে রাত্রে হইছে, কালকে বুদ্ধ পূর্ণিমার উপলক্ষে রাত্রে বাচ্চা জ্বালাইছে, হয়তো বা দুইটা তিনটা হইব দিছে। দেখছো নি? তো যেটি লেডিস, এটির নাম পূর্ণিমা, আর যেটি জেন্টস হইব, তার নাম হইব বুদ্ধ। তো বুদ্ধ পূর্ণিমা নাম হইব বুদ্ধ পূর্ণিমার উপলক্ষে বুদ্ধ পূর্ণিমা হয়ে গেছে গা।
আমার।
তো পূর্ণিমা একটা কিন্তু দেখে লাইছি এনে, ওই দেখো একটা পূর্ণিমা, ওই দেখো, এইটা পূর্ণিমা হইব, যেটা মা কামড়াইতেছে। আর বুদ্ধ কোনটা হইব জানি না। তো গাইস দেখতে পাচ্ছ আমার নুকু মুকু চুকু মুকু বুদ্ধ পূর্ণিমাগুলি আয়া পড়ছে কালকে রাত্রে। ওই এই দেখছো, এখনো দুধ খাইতেছে তারা। সকালে ঘুম থেকে উঠে এই অবস্থা। আর আমি তো আর ডিউটিতে গেছি না, তারা দেখে তারা লেগে দেখো গাইস, খাওন টাউন একদম নরম নরম পাতা রেডি করছি। আর তারা কিন্তু ওখান থেকে খাওয়ান শুরু করে দিছে। তোমরা খরগোশের মতো না, খরগোশ তো 15 দিন লাগে চোখ ফুটতে, তারা 15 দিন লাগে না চোখ ফুটতে, 5-10 মিনিট পর থেকে খাওয়ান শুরু করে দেয়। তো তারা এই নরম নরম পাতাটি খাইছে। আর কেমন লাগছে তোমরা কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। তারা কিন্তু ওখানে লুকালুকি শিখে লাইছে, তারা মানুষের আউট পাইলে এই 5 ডের ভিতরে কিন্তু ঢুকে থাকে এই বাচ্চাটি। তারা কেমনে জানে? তারা কিন্তু কালকে রাত্রে হয়েছে, আর কেমনে জানে যে লুকান লাগে সব কিছু, মানে এমনই না, মানে তারা নিয়মটা তারা জানে ঠিক। এই যে সব ডেবার ঘুমাঘুমি করছে, মাটার থেকে দুধ খাইতেছে কিছু পিছা গিয়া, আর মা শুয়ে রয়েছে, কারণ মা একটু পরিশ্রম হয়েছে দুধ খাওয়াইতে খাওয়াইতে দিলে। আর তারা দুধ না, তারা এখন থেকে ঘাস খা। কালকে রাত্রে হয়েছে তো, ধর না 15 মিনিট পর থেকে তারা ঘাস খাইতারে, তারা চোখ টোক একদম হুড়াই নেইও। তো তোমরা কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, বাই বাই, টাটা।